Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ফরাজি বিদ্রোহ নিয়ে, তবে সংক্ষেপে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে ভিডিও লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ভিডিও লাইক করে ফেসবুক পেজ ফলো করে দিও। তোমাদের জন্য আনন্দের সংবাদ, যারা 2026-এ মাধ্যমিক দেবে তাদের জন্য প্রত্যেক দিন 1 নভেম্বর থেকে গণিতের শর্ট কোশ্চেন আলোচনা হবে আমাদের এই চ্যানেলে। বিকেল 4টেতে সেই ভিডিও পাবলিশ হবে। তাহলে অবশ্যই দেখতে থাকো আমাদের চ্যানেল এবং ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে তৈরি থাকো। তাহলে শুরু করছি আজকের ভিডিও। ঊনবিংশ শতকের কৃষক আন্দোলনের ইতিহাসে বাংলার ফরাজি আন্দোলন খুবই উল্লেখযোগ্য ঘটনা। পূর্ব বাংলার ফরিদপুর জেলার মৌলভী হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের সূচনা করেন 1818 খ্রিস্টাব্দে। ফরাজি শব্দের অর্থ ইসলামের পবিত্র আদর্শে বিশ্বাস। সুতরাং ফরাজি আন্দোলনের উদ্দেশ্য ছিল ইসলাম ধর্মের বিশ্বস্ততা রক্ষা করা। এই আন্দোলনের প্রাথমিক লক্ষ্য ছিল ধর্মীয় মুসলমান সমাজকে প্রচলিত কুসংস্কার ও দুর্নীতিমুক্ত করা। শরীয়তুল্লাহর আদর্শ ও কর্মসূচি পূর্ব বাংলার মুসলমান কৃষক সম্প্রদায়কে বিশেষভাবে প্রভাবিত করে এবং অল্প সময়ের মধ্যে পূর্ব বাংলার ঢাকা, ময়মনসিংহ, বাখরগঞ্জ, কুমিল্লা, খুলনা ও যশোহর জেলায় তা ছড়িয়ে পড়ে। শরীয়তুল্লাহের মৃত্যুর পর তাঁর পুত্র মোহাম্মদ মহসিন ওরফে দুদু মিয়া ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। ক্রমশ এই আন্দোলন জমিদার ও নীলকর বিরোধী আন্দোলনে পরিণত হয়।